সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের ক্যামেরার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন সে অতি জনপ্রিয় একজন মুখ, তার যার নাম হচ্ছে বিনা, টাঙ্গাইলের মেয়ে, চাঁদপুরের ছেলেকে ভালোবেসে বিয়ে, তারপরে সেই ছেলের খোঁজে চট্টগ্রাম। তো আমরা শুনবো সেই গল্পটি। আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। যাক, খুশি হইলাম। আপনার সন্তানরা কেমন আছে আপু?
এই তো সন্তানদের কথা বলতে গেলে যে অনেকটা জার্নি অনেকটা ই করে আমি আসলে দৌড়াদৌড়ির মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে, ওরা এতটাও ভালো নেই আর কি।
ওরা অতটা ভালো নেই।
জি।
আচ্ছা, অতটা ভালো নেই, আমরা অনেক জার্নি করেছেন আপনি, সেজন্য হয়তো ভালো নেই।
জি।
আচ্ছা, আমরা শুনবো আপনার কাছ থেকে সেই গল্পটা। আপনি চাঁদপুর থেকে চট্টগ্রাম গেলেন, অবশেষে কি আপনার হাজব্যান্ডের সাথে দেখা হলো?
উম, জি, অনেক অনেক কিছুর পর ওর সাথে একবারের জন্য দেখা হয়েছিল।
অনেক জল্পনা কল্পনার পরে একবার দেখা হয়েছে।
জি, জি, জি।
আচ্ছা, সেই দেখার মুহূর্তটা কেমন ছিল?
না, মুহূর্তটা ছিল আসলে আমার জন্য তো খুব কষ্টের ছিল।
আপনার জন্য কষ্টের তো সেটা আমরাও জানি।
কিন্তু মন থেকে মন থেকে খুব মানে ইয়েতে ছিলাম, আশাবাদী ছিলাম যে যেহেতু আমি এতদিন ধরে এক মাস ধরে যার জন্য দৌড়াদৌড়ি করলাম, যার জন্য এত কিছু ঘাট হাটঘাট পার হলাম আর কি, এত মানুষের লাঞ্ছিত বঞ্চিত হওয়ার পর লাস্টে যখন আমি আমার হাজব্যান্ডের দেখা পাই, বুঝতেই পারতেছেন যে ওই সময়টা মানে কীরকম ছিল।
হাজব্যান্ডের সঙ্গে কথা বলার কোনো সুযোগ পেয়েছেন?
জি, আমি পেয়েছিলাম, কিন্তু ওইরকমভাবে না।
হাজব্যান্ড ওয়াইফ যেমন ধরেন একাকিত্বভাবে একটু আলাপ আলোচনা করে বা কথাবার্তা বলে, তাদের ভিতরে যেই ভুল ত্রুটি থাকে সেগুলা সমাধান করার চেষ্টা করে, তো আপনি কি সেই সুযোগটা পেয়েছেন?
না, আমি ওরকমভাবে ওই সুযোগটা পাইনি।
ওরকমভাবে সেই সুযোগটা আপনি পাননি।
না, আমাকে সুযোগটা দেওয়া হয়নি।
কেন দেওয়া হলো না, বা আপনার হাজব্যান্ডকে কিভাবে খুঁজে পেলেন সেই গল্পটা একটু বলবেন?
আসলে আমি চট্টগ্রাম যাওয়ার পর
আপনাকে হেল্প করেছে কে, মানে তার পিছনে সহযোগিতা কে করেছে?
সহযোগিতা বলতে আমি যখন বাসাটা খুঁজে পাই আর কি, চট্টগ্রাম খুঁজে পাওয়ার পর ওদের ওখানে যখন বাসায় আমাকে আমাকে ঢুকতে দেওয়া হয় না, আমি নিজের চোখে দেখেছি আমার স্বামীকে, আমার ভাসুরকে এবং আমার শাশুড়িকে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আমি নিচে গেটের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে নিয়ে হাঁটতেছি ওখানে, কারণ আমি ঢুকতে পারতেছি না। আমার নুনাস আর আমার নুনাসের স্বামী আমাকে যখন দেখতে পায় তখন ওরা বাইরে থেকে তালা মেরে, ওদের বাইরে থেকে তালা মেরে ওরা বাসা থেকে চলে যায়। হ্যাঁ, তখন ওরা বাসায় ঢুকে না।
আচ্ছা আচ্ছা,
তা আমি বাইরে তালা মারা, আমি তো ঢুকতেই পারবো না ওই বাসায়। আর একজনের বাসায় কিন্তু না ঢুকতে দিলে ঢুকা যায় না।
ঢোকা যায় না, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি যেহেতু ঢাকা থেকে গেছি, আমার ওখানে কেউ নেই, আর আমার সাথে কেউ ছিল না যে আমি আসলে ওই ইটা পাবো। তো সেখান থেকে আমি অনেকক্ষণ ওইখানে যখন দাঁড়াই, ঘোরাফেরা করি। তখন আমাকে এলাকার কিছু লোকজন জড়ো হয়ে যায় ওখানে।
আচ্ছা,
তো আমি আবার ওদের খোঁজার জন্য যে ওর দুলাভাই কোথায় গেল, ওর বোন কোথায় গেল, দোকান দোকানের দিকে যাই।
এলাকার লোকজন জড়ো হয়ে মানে কি সন্দেহজনকভাবে না অন্য কিছু?
না, ওরা আসলে সন্দেহজনকভাবে যে আসলে এই মেয়েটা চার ঘন্টা, আমি চার ঘন্টা দাঁড়াইছিলাম নিচে।
আচ্ছা আচ্ছা।
তো তখন বাচ্চাটা কান্না করতেছিল, কারণ আমি বসার জায়গা নেই, হ্যাঁ, বা বাচ্চাটাকে নিয়ে যে আমি আসলে মানে কি করব, বাচ্চাটাকে খাওয়ানোর জায়গা পাচ্ছিলাম না। তো সেই পরিস্থিতিতে ওখানকার কিছু মহিলা চলে আসছিল, কিছু পুরুষ চলে আসছিল যে বেশ কিছু ঘন্টা ধরে আপনাকে দেখা যাচ্ছে, তো আপনি আসলে কোথায় আসছেন বা কই থেকে আসছেন, আমাদের কি বলবেন? তো তখন আমি বললাম যে আমি আসলে এই বিল্ডিংয়ে আসছি, এখানে আমার হাজব্যান্ড আছে, তো আমি আসলে ওর খোঁজে আসছি ঢাকা থেকে। তো তখন আমাকে বললো যে আপনি কেন উপরে যাচ্ছেন না, আপনি কেন বাসায় যাচ্ছেন না, আপনাকে কেন বাসায় নেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
তখন আমি বললাম আসলে ও তো পালাতক, ওরা ফ্যামিলিগতভাবে চায় না যে আমি ওর সাথে থাকি, তো এর জন্যই আমি আসলে ওখানে যাওয়ার পর ওরা আসলে আমাকে নিবে বা আমাকে ঢুকতে দিবে এরকম কোনো কিছুই আমি পাইনি, এর জন্য আমি রাস্তায় ঘুরতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা বলার পর ওর কিছুক্ষণ পর ওর বোন জামাই আসে, আপনার ওই ফ্রেন্ডস ক্লাবের যে সদস্য আছে আরও সদস্যদের নিয়ে আসে। এসে আমাকে আসলে রীতিমতো ওই এলাকার ছেলে, কিছু ছেলেও নিয়ে আসে, নিয়ে এসে আমাকে উল্টাপাল্টা নানান রকমের বাজে বাজে কথা আমাকে বলে, হ্যাঁ, যে মেয়ে ভালো না, এটা না সেটা না, মানে আমাকে কিভাবে পচাবে লোকজনের সামনে, কারণ ওখানকার লোকজন তো আমাকে চিনে না।
আচ্ছা আচ্ছা। সেটা পচাচ্ছে কে, আপনার হাজবেন্ড নাকি অন্য কেউ?
না, ওরই দুলাভাই, ছোট দুলাভাই রানা, ঠিক আছে, যে ফ্রেন্ডস ক্লাবের সদস্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপরে?
তো উনি আমাকে পচাচ্ছে যে এটা সেটা। তো তখন পাশে একজন মহিলা ছিল, যেখানে নাকি ওর বোন জামাইও কিন্তু আপনার পালিয়ে বিয়ে করছে, হ্যাঁ, ওর বোনকে নিয়ে। তো ওর বোনকে নিয়ে তেরো বছর আগে ওই এলাকায় যায়, আর যার বাসায় আগে বাসা ভাড়া নেয় সেই মহিলাই আমাকে তার মানে একটু হেল্প করার চেষ্টা করে যে আমার ওর বোন জামাইকে বলে যে না না সরি, একটা মেয়ে ঢাকার থেকে এসে এখানে এই চার ঘন্টা ধরে বাচ্চাটা কোলে নিয়ে ঘুরতেছে, এই মহিলাকে কি তুমি চিনো? তো তখন উনি প্রথমত বলে যে আমি চিনি না। তো তখন বললো যে চিনো না, তোমার শালার বউ পরিচয় দিচ্ছে, বাচ্চা একটা কোলে, তে তুমি চিনো না কিভাবে? আর চিনো না যেহেতু তুমি এই মহিলার নামে খারাপ কথা বলতেছো কিভাবে, যাকে চিনো না?
আচ্ছা,
তো তখন বললো কি আসলে আমার শালা বিয়ে করেছিল, কিন্তু এখন তো আমার শালা ওর সাথে থাকতে যাচ্ছে না, আর আমরাও ওর সাথে থাকতে দিব না, হ্যাঁ, এরকম সরাসরি বলে। তো তখন বলে কি বলো, একটা বাচ্চা আছে, তুমি থাকতে দিবা না, এটা তো মানবিকতা না, তুমি তো গার্জেন, যেহেতু ওর বাবা নেই, যেহেতু তোমার বাসায় গা ঢাকা দিছে, তো সেই জায়গার থেকে একটা মেয়েকে হেল্প করো, তোমার তো সন্তান আছে, মেয়েটাকে যেন সংসার করতে পারে, বাচ্চাটার দিকে তাকিয়ে একটু হেল্প করো।
হেল্প করো, হ্যাঁ।
হ্যাঁ, এটা বলছে।
আচ্ছা,
বলার পর বললো কি যে না আমরা মেনে নিতে মেনে নিবই না, এই মেয়ে এরকম সেরকম ওরকম, তার মানে আমার নামে তার মানে যে কথা বললে মানুষ আমাকে বাজে ভাববে ওরকম আমাকে প্রচার করতেছিল ওখানে, যেন আমি ওখানে কারো কাছে কোনো কথা না বলতে পারি, কোনোভাবে কোনো সাহায্য না পাই,
মানে এলাকাবাসী যেহেতু আপনাকে কোনো সহযোগিতা না করতে পারে।
না করতে পারে। হ্যাঁ, তো তখন আমাকে বলার পর আমি তখন আসলে তর্কে গেলে আমি ওদের সাথে পারবো না, কারণ যেখানে দশজন সেখানে আমি একজন,
আচ্ছা, হ্যাঁ, তারপরে খালি তর্কে, খালি তর্কে না জোরে না আর্থিক দিয়ে, মানে কোন দিক দিয়ে, কোনো দিক দিয়ে আপনি পারবেন না,
কোনো দিকেই পারবো না। না, আমি ওনাদের সাথে কোনো দিক দিয়ে পারবো না। আমি একদিক দিকেই পারবো, সেটা হলো আমি আমি যে ওর শালার বউ, হ্যাঁ ওনার শালার বউ, এবং আমি যে ওনার শালার বউর দিক থেকে আমার শালার বাচ্চাটা আমার কোলে, হ্যাঁ, তো সেই জায়গার থেকে আমার বিয়ে হয়েছে সত্য এতটুকুই, আমি এইটুক জোরে সত্য জোরে চলতে পারবো ওখানে, কিন্তু জি, কিন্তু সত্যর জোরে ওখানে হবে না।
সত্যের জোরে আপনি চলতে পারবেন। হুম,
ওখানে আসলে যদি আমি অর্থ দিয়ে পারতাম, যদি আমি ক্ষমতা দিয়ে পারতাম তাহলে হয়তো বা পারতাম, কিন্তু আমি আসলে ওরকম কোনো কিছুই আমার নেই।
আচ্ছা, হ্যাঁ, তারপরে অবশেষে আপনার স্বামীর তো মুখোমুখি হয়েছেন আপনি।
না, তখন আমি ওখান থেকে চলে আসি। আমাকে একটা আশা দেয় ওখান থেকে, যে যেহেতু লোকজন জড়ো হয়ে যাচ্ছিলো, আরও লোকজন যে ও খারাপ বলতেছিল, ও যাদের নিয়ে আসতে নিয়ে আসছে তারাও খারাপ বলতেছিল, যে আমাকে প্রচার করার জন্য ক্লাবের লোক, যেহেতু ওর ক্লাবের লোক আমাকে চিনে না, আমিও চিনি না, ওর কথাই বিশ্বাস করবে, ওর ওর দিকে চলবে, ওকে সাপোর্ট দিবে।
আচ্ছা,
তো সেই অনুযায়ী এলাকার লোকজন তো সবাই খারাপ না, তো যারা আরও লোকজন চলে আসছিল তারাও বলতেছিল যে এই মেয়েটা এত দূর থেকে যেহেতু চলে আসছে, তো এই মেয়েটাকে খারাপ বলতেছেন, খারাপ হোক ভালো হোক আপনি শালা কেন বিয়ে করলো, হ্যাঁ এটা আপনি বলতে পারবেন না।
বিয়ে যখন করেছে তখন তো দেখে এবং জেনে বুঝেই করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তো এই বাচ্চাটা আছে, এই মেয়েটা আসছে, এখন তো আপনারা খারাপ বলতে পারেন না, আপনি বাসায় নিয়ে যে কথা বলেন, শালার সামনাসামনি করান, পালায় বেড়াচ্ছে কেন, পালায় বেড়াচ্ছে যেহেতু সেহেতু ওনার অবশ্যই দুর্বলতা আছে, নয়তো সে কেন পালাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এরকম বলতেছিল এলাকার লোকজন। যখন দেখলো এলাকার কিছু লোকজন আমার সাপোর্টে চলে আসতেছে, আমাকে অসহায় দেখে ওদের কথা বিশ্বাস করতেছে না, তখন ওরা আমাকে বলে যে এখানে লোক, এখানে আমাদের থাকতে হয়, এখানে লোকজন ই না করে কালকে এগারোটার দিকে আমি আমার শালাকে নিয়ে বসবো কমিশনারের এখানে, এখানে কমিশনার আছে, এই কমিশনার এখানে বসবো, লালখান বাজারের কমিশনার, পুরুষ কমিশনার আর কি, ওখানে মেয়ে পুরুষ দুইটাই কমিশনার আছে। তো বললো পুরুষ কমিশনার ওখানে বসবে। তো আমি আবার বললাম না, আমি এই আশায় আমি যাব না, কারণ এরকম আশা দিয়ে আমাকে তেরো দিন ওখানে অপেক্ষা করাইছে চাঁদপুরে। হ্যাঁ
আচ্ছা আপু, আমি আরেকটা বিষয় জানতে চাইবো, এখানে আমরা আসবো, তার আগে আমি জানতে চাইবো আপনি যে টাঙ্গাইল থেকে চাঁদপুর শাহরাস্তি, শাহরাস্তি থেকে আপনি চট্টগ্রাম, এখানে ওখানে স্বামীর খোঁজে ছুটে বেড়ালেন, তো আপনার তো এখন চাকরি নেই, আপনার একটা সন্তান হয়েছে, আপনি সিজারের রোগী, তো আপনি সেই অর্থটা কোথা থেকে যোগান দিচ্ছেন আপনি?
জি, আসলে আমার বলাই যাচ্ছে যে যেরকম বেকার মানুষের যেরকম কিছুই থাকে না, তো এখন আমার দুই হাত কাটা ধরলে ধরতে পারেন, কারণ আমি এখন জবটা করতে পারবো না, কারণ আমি বাচ্চা রাখার মতো কোনো রকম ব্যবস্থা আমাদের ওখানে নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হলো আপনার আমার বাচ্চাকেও খাওয়াতে হবে, বাচ্চা যেহেতু হয়েছে এখন বাচ্চার মুখ হয়ে গেছে, এবং আমার নিজেরও চলাফেরা করতে হবে। আমার একটা বাসা আছে, বাসা ভাড়া দিতে হয়, আমি তো রাস্তায় ঘুমাতে পারবো না। আর আমার ফ্যামিলিগত কেউ নেই সাপোর্ট করার জন্য। একটাই সাপোর্ট ছিল যেটা আমি চাকরি করে করতাম।
হ্যাঁ।
হুম, তো সেখান থেকে যেহেতু আমি এক মাস যাবৎ আমি ঘরে বসা এবং আমি দৌড়াদৌড়ি করতেছি, আমি কিছু কিছু জায়গা থেকে আমার যারা কলিগ ছিল বা পরিচিত ছিল তাদের কাছ থেকে আমি কিছু কিছু করে এনে এনে হাওলাত এনে এনে আমি চলেছি এতদিন। তো এখন আমার আসলে কি বলবো, একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, চলাফেরা করার জন্য আমার ওরকম ই নেই, ঠিক আছে।
আচ্ছা আপু, আপনার যখন দেওয়ালে পিঠ ঠেকে গেল তখন আপনি হয়তো আমার কাছে একটু সাহায্যের আবেদন করেছেন, সেটা হচ্ছে অফ the রেকর্ডে। তো আমিও অনেক চেষ্টা করেছি কিছু সহযোগিতা এনে দেওয়ার জন্য, কিন্তু সহযোগিতা আমি আনতে পারিনি। বিষয়টা হচ্ছে তারা বলেছে আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, আর আপনি তো সেই ভিডিওতে সহযোগিতার সহযোগিতার কোনো কথা বলেননি।
জি, আসলে আমি বলিনি এই কারণে যে যেহেতু আমি একটা চাকরি করতেছিলাম, আর আমি ভাবতেছিলাম যে যেহেতু আমি চাঁদপুরে গিয়েছি, আমার স্বামী হয়তো বা সেও তো একটা মানুষ, তার সাথে আমি সংসার করেছি, সে যেহেতু হাফিজি লাইনে পড়াশোনা করেছে, সে হাজার কিছু হলেও উনি আমাকে হয়তো বা ক্ষমার দৃষ্টি থেকে যদি ভাবে যে আমার ভুল কিছু আছে, এরকম দেখে অন্তত বাচ্চার দিকে তাকিয়ে হলেও তার মনটা নরম হবে, সে আসবে, তো তখন আমি আবার চাকরিতে জয়েন করতে পারবো। এটার জন্য আমি আপনাদের বলেছিলাম যে ভাইয়া যেহেতু আমি চাকরি করি, তো আমার এখন কোনো রকমভাবে কোনো হেল্প লাগবে না, যদি লাগে তাহলে আমি বলবো, আমি এটা বলেছিলাম।
আচ্ছা, তো দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আর বিনার এই ভিডিওটি আমরা ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করতেছি বিনার জীবনের গল্প। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে বিনার আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।